আমি মনে হয় দশ মিনিটও হয় নাই টিকটক একটা ভিডিও ছাড়ছিলাম যে ফিফটি পার্সেন্ট অফারে নাক কানের ছিদ্র বন্ধ করা যাবে। মানে আমার এই ক্লায়েন্ট মানে হয় ভিডিওটা দেখছে আর দেখেই মানে দৌড় মারছে, মানে দুই সেকেন্ডও দেরি করে নাই, সে কানের ছিদ্র বন্ধ করতে চলে আসছে। আর এই কানের ছিদ্র দেখতে পাচ্ছ বেশ বড়, সে কিন্তু অনেকদিন ধরেই বন্ধ করতে চাচ্ছিল, বাট একটু বাজেট ইস্যুর জন্য করতে পারে নাই। আজকে ডিসকাউন্ট পেয়ে একদম দৌড় দিয়ে চলে আসছে। আর আপু কিন্তু আমার রেগুলার ক্লায়েন্ট, অনেকদিন ধরে আসে, মানে ক্লায়েন্ট বলা যাবে না, ফ্রেন্ডের মতো। এই যে পট্টিটা আমি লাগিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমরা এক সপ্তাহ রাখবো, আর এক সপ্তাহ পরেই হচ্ছে এই পট্টিটা খুলে দেন হচ্ছে পরের সপ্তাহে আমাদের কি করতে হবে সেটা আমরা করব। এবং ক্লায়েন্টের কিছু হোম কেয়ার আছে যেটা মেনে চলা খুবই জরুরি, একদমই স্কিপ করা যাবে না। আর এটা কিন্তু ব্যথা না, আপু ব্যথা পাইছো?
না,
এটা কিন্তু কোনো ব্যথা না, মেডিসিন দিলে একটু সামান্য জলে চার পাঁচ মিনিটের ভিতরে আবার এটা ঠিক হয়ে যায় ইনশাল্লাহ। আর সাথে আরেকটা জিনিসের রিভিউ শেয়ার করি তোমাদের সাথে। কত বছর আগে আইব্রো করছিলাম?
দুই বছর।
দুই বছর আগে পার্মানেন্ট আইব্রো করে নিছিল আমার থেকে, এখনো দেখতে পাচ্ছ অনেক সুন্দর আছে। আর শেপটা দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম যেভাবে চাইছিল সেরকমই। তো তোমরা সার্ভিস নিতে হলে চলে আসবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ, নাক এবং কানের ছিদ্র বন্ধ করে। আল্লাহ হাফেজ।